প্রশ্ন সেটি হলো আমরা দেখি বিশেষ করে যখন কোরবানি আসে আমরা একদল মানুষ খুব পশু প্রেমিক হয়ে যায় তখন আমরা বলতে থাকি যে যাতে আমরা গরু কোরবানি না করি ছাগল কোরবানি না করি বলে এই অর্থটা আমরা গরিবদের মাঝে বিতরণ করে দিই এটা ইসলাম কিভাবে দেখে বিষয় হলো যে অর্থ মানুষকে বন্টন করা হলো একটা এবাদত আর পশু কোরবানি করা হলো আর একটা আলাদা গরিবের মাঝে পয়সা বিতরণ করার কারণে এই কোরবানির এবাদতটা পালন হবে না তারা এখন তো কোরবানির কথা বলছে কয়দিন পর বললো হজে গিয়েও কোরবানি করা যাবে না ইস কামিং এটাও আছে কাজেই এগুলো হলো শয়তানের অসুবসা আচ্ছা তাহলে ও যদি উনি কথা মনে করেন যে পশু কোরবানি দেওয়া যাবে না উনি কি খাওয়া দাওয়া করেন না ভেজিটেবল যেগুলো এগুলোর তো পশু যেমন প্রাণ আছে ভেজিটেবলের তো সমান প্রাণ আছে যারা ভেজিটেরিয়ান চাল যেগুলো আমরা খাই রুটি খাই গমের এবং চালেরও তো প্রাণ আছে ইজ ইকুয়াল টু ছাগল এবং গরু তাহলে এগুলো হলো ওসু ওসা একটা জিনিস আমরা বুঝতে হবে যে আল্লাহ রবুল্লা আলামিন এমন নিয়ম করেছেন যে আল্লাহর এক সৃষ্টি যাদের জীবন আছে এক প্রাণী অন্য প্রাণীকে খেয়ে জীবন বাঁচাবে নিয়মটা আল্লাহ এরকম করে দিয়েছে ফর এক্সাম্পল একটা বাঘ মানুষের গোস্ত ফ্রেশ গোস্ত হলো তার খাবার আবার আমরা যারা মানুষ আমাদের জন্য মাছ আমাদের জন্য গোস্ত আমাদের জন্য ভেজিটেবল ফ্রেশগুলো আল্লাহ আমাদেরকে খাবার বানিয়ে দিয়েছেন আবার ছোটো মাছগুলোকে বড়ো মাছের খাবার বানিয়েছেন বড় মাছগুলোকে আমাদের খাবার বানাইছেন এইভাবে আল্লাহ রাবুল্লাহ আলমিন এক জেনারেশনকে দিয়ে আর এক জেনারেশনকে সারভাইভ করাচ্ছেন এবং আমরা মানুষদেরকে আল্লাহ রবুল্লা আলমিন এজন্যই এত প্রাণীকে মেরে খাবার অনুমতি দিয়েছেন যাতে খাওয়া দাওয়া করে আমরা আল্লাহর ইবাদত করি এটা হলো ইম্পোর্টেন্ট আপনি আমি মনে করেন অ্যানিমাল রাইসের কথা বলি আচ্ছা বললেন অ্যানিমাল রাইসের কথা আপনাদের দৃষ্টিতে গাজায় যে সমস্ত বাচ্চারা মারা গেছে ওরা তো মানুষ দূরের কথা অ্যানিমলের পর্যায়ে পড়ে না ঠিক না রাফাতে যারা মারা যাচ্ছে ওরা তো মানুষ দূরের কথা অ্যানিমালের পর্যায়ে হয়তো পড়ে না তখন আপনাদের হিউম্যান রাইটস অ্যানিমাল রাইটস কোথায় থাকে ইউনিড টু বি ফেয়ার উইথ এভরিবডি সেজন্য এটা অনেকের মধ্যে ওয়াস হ্যাঁ এটার সঙ্গে আমি একমত যে আমরা অতিরঞ্জন যেন না করি হ্যাঁ কোনো এরিয়াতে একেবারে গরু ছাগল নাই দেওয়া যাচ্ছে না কোরবানি দেওয়া সম্ভব না ইটস ডিফারেন্ট কিন্তু আল্লাহ রবুল্লা আল্লাহ যে প্রোটাক প্রোডাকশন আল্লাহ তাহালা দিয়েছেন এটা হলো মানুষের জন্য এটাকে আল্লাহ রব্বুল্লা আলমিন হালাল করেছেন সেজন্য যদি কেউ কোরবানির পয়সাকে গরিবের মধ্যে বন্টন করে দেয় তাতে করে কোরবানির হক আদায় হবে না কোরবানি করতে হবে পশু জবাই করতে হবে এটাই হলো শরীয়ত এটাই হলো নিয়ম এবং এটাই হলো ব্যালেন্স এটা না করলে দুনিয়াতে ইমব্যালেন্স হয়ে যাবে এবং আল্লাহ রব্বুল্লা আলমিন দুনিয়াতে ইমব্যালেন্স চান না সেজন্য এটা একটা অসুস্থ এই অসুস্থার মধ্যে আমরা পড়া উচিত না